আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাওন। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আপনারা আমার টাইটেল কিংবা থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের এই ভিডিওটা হলো ব্রিলিয়ান্টের রিচার্জের উপর একটা আপডেটের ভিডিও। আপনারা এই ছবিটা দেখে অনেকে আমাকে মেসেজ করতেছেন, শাওন ভাই ব্রিলিয়ান্টের রিচার্জের এই নিয়ে যদি একটা ভিডিও দিতেন। আমি যদি আপনাদেরকে সংক্ষেপে বলি, আপনি যদি একজন ব্রিলিয়ান্ট ইউজার হয়ে থাকেন তাহলে ব্রিলিয়ান্ট কোম্পানি তারা ঈদ উৎসবে আপনার রিচার্জের উপরে একটা চমৎকার একটা ডিসকাউন্টের সুযোগ করে দিছে। আমি আপনাদেরকে কথাটা ক্লিয়ার করে দেই, আপনি ব্রিলিয়ান্ট ইউজার যদি পুরাতন হন তাহলে এই অফারের অন্তর্ভুক্ত হবেন। আপনি যদি ভিডিওটা দেখার পর যদি আপনি ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তারপরও আপনি এই অফারের অন্তর্ভুক্ত হবেন। এই অফারটা শুরু হয়েছে এখানে দেখেন সাতই এপ্রিল থেকে তেরো এপ্রিল, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে, তেরোই এপ্রিল পর্যন্ত চলবে। তবে এইখানে আপনাদেরকে একটা কথা ক্লিয়ার হতে হবে, এই অফারটা কিভাবে পাবেন। অর্থাৎ আজকে সাত তারিখ আপনি যদি কোনো প্রকার রিচার্জ না করেন আর আপনি যদি কোনো এজেন্ট থেকে রিচার্জ করেন, একশো টাকা যদি এজেন্টের কাছ থেকে রিচার্জ করেন তাহলে আপনার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে একশো পঞ্চাশ টাকা যোগ হবে। আপনি যদি দুইশো টাকা রিচার্জ করেন তাহলে আপনার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে যোগ হবে তিনশো টাকা। এখানে আপনারা অনেক একটা কোয়েশ্চেন করবেন, শাওন ভাই এটা আমি কতবার রিচার্জ নিতে পারবো? আপনি একবার রিচার্জ নিতে পারবেন, অর্থাৎ আপনি যদি একশো টাকা রিচার্জ করে ফেলেন আপনার অ্যাকাউন্টে দেড়শো টাকা যোগ হবে। এই অফার থাকাকালীন আপনি আর রিচার্জ করলে এরকম ডিসকাউন্টে অফার পাবেন না। এখন আপনার যদি ব্রিলিয়ান্ট ব্যালেন্স প্রচুর প্রয়োজন হয় তাহলে আপনি চাইলে পাঁচশো টাকা রিচার্জ করে নিতে পারেন, আপনার অ্যাকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা যোগ হবে। আমি একজন ব্রিলিয়ান্ট এজেন্ট, আপনি চাইলে আমার কাছ থেকে রিচার্জটা নিতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও ডিসক্রিপশনে একটা রিচার্জের একটা গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে জয়েন্ট হলে আপনি ব্রিলিয়ান্টের নতুন নতুন আপডেট কিন্তু জানতে পারবেন। আপনারা অনেকে কোয়েশ্চেন করেন যারা নতুন যে ব্রিলিয়ান্ট আসলে কি। ব্রিলিয়ান্ট হলো একটা আইপি কলিং অ্যাপস, এটার মাধ্যমে আপনি বাংলাদেশে যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। অর্থাৎ আপনার অ্যাপস থেকে আপনি চাইলে আপনার রিলেটিভের বাটন ফোনেও কথা বলতে পারবেন সবচেয়ে চিপ রেটে। যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন ব্রিলিয়ান্টের কল রেটটা, ব্রিলিয়ান্টের কল রেট হলো বাংলাদেশে পঁয়ত্রিশ পয়সা মিনিটে আপনি কথা বলতে পারবেন। আশা করি আপনারা এই আপডেট ব্যাপারে টোটালটাই ক্লিয়ার হয়ে গেছেন। যদি আপনারা রিচার্জ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন থেকে গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে মেসেজ করতে পারেন।